আমি মোহাম্মদ রানা শিকদার সাধারণ সম্পাদক মন্ডাইন ছাত্র দল সকলকে সর্বপ্রথমে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ সামনে আসন্ন ঈদ উল ফিতর আমার প্রিয় কুন্ড ইউনিয়নবাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সর্বকনিষ্ঠ শাখা জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে এই কন্যা জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে এই স্বৈরাচার হাসিনার এই অত্যাচার দমন নিপীড়নের পরে দীর্ঘ ষোলো সতেরোটা বছর পরে যে আমরা খোলা আকাশের নিচে এখন প্রাণ খুলে কথা বলতে পারি জনগণের কাছে পৌঁছাতে পারি তাদের ভালো মন্দ শুনতে পারি এবং আমাদের তো আমরা তাদের জানাতে পারি বিগত দিনগুলোতে আসলে এমন ছিল না অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি জুলাই বিপ্লবে সকল ছাত্র এবং সাধারণ জনতার যে আত্মবলিদানের মাধ্যমে আমাদের এই অর্জিত এটাকে আমরা আসলে কি বলবো পতন এরপরে স্বাধীন বাংলাদেশ পূর্ণাঙ্গ স্বাদ পেয়েছি নতুবা সম্ভব হইতো না কারণ বিগত দিনগুলোতে আমরা দেখছি যে কথা বলা তো দূরে শুধু আমাদের ন্যায্য অধিকারটুকু চাওয়ার জন্য আমি আমার এলাকা ছাড়া ছিলাম সেটা দিনের পর দিন মাসের পর মাস একটা মশাল কেন্দ্র করে আমি দুই হাজার তেইশ সালের নভেম্বরে সর্বপ্রথম এলাকা ছাড়া হই একেবারে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারির সতেরো তারিখে আমি এলাকাতে আসি শুধু এলাকা থেকে দেশান্তরি হইনি এর আমার অফিস বাসা সবই ভাঙচুর হয়েছে এই দায় দায়িত্ব বলতে দেখা যায় এতদিন আমরা চেষ্টা করছি যে জনগণ যে তার মৌলিক কিছু অধিকার এর মধ্যে একটা তার মত প্রকাশের স্বাধীনতা মানুষ বাক স্বাধীনতার বাহিরে ছিল কেউ মানে মুখ খুলতে পারেনি এক কথায় তাছাড়া ভোটাধিকারের কথা যদি বলতে যাই বিগত তিনটা ট্রাম্প তো ভোট হয়নি একেবারে দিনের ভোট রাত্রে হইছে আমরা দেখছি যে অনেক মৃত লোক ভোট দেওয়া গেছে তারপর হচ্ছে যে আপনার অনেকের আত্মীয় স্বজন প্রবাসে তারও এসে বিনা টিকেটে ভোটের দিন এসে দিয়ে গেছে এখন আমাদের চিন্তা ভাবনা যে সামনে যদি স্বাধীনতাটাকে আমরা সম্পূর্ণভাবে জনগণের কাছে পৌঁছে দিতে চাইলে একদম একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন চাই যাতে মানুষ যার ভোট তারা দিতে পারে না মানুষ যার যার নিজের ইচ্ছামতো মতো জনপ্রতিনিধি একটা করে তারা নির্বাচিত করতে পারে এখানে কোনো পেশি শক্তির ব্যবহারের প্রয়োজন নাই এবং কোনো ব্যক্তির উপরে কারো জোর জবরদস্তির প্রয়োজন নেই ব্যক্তি তার নিজের স্বাধীনতা মতো যাতে একটা তার জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারে এখন যে সংস্কারের বিষয়টা উঠে আসছে যদি একটা জনগণের ভোটে নির্বাচিত সরকার না হয় তাহলে সংস্কারটা আদৌ বাংলাদেশে সম্ভব না কারণ হয়তো শরীর কাছে গেছে কিন্তু তার পেতার এখানে ঘুরে বেড়াইতেছে তারা ক্রমান্বয়ে দফায় দফায় একটার পর একটা ষড়যন্ত্র করবো তারা সামনে গুপ্ত হামলা করবে হয়তো দেশের অরাজকতার সৃষ্টি করবে এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ট্যাক দেওয়া কষ্ট হয়ে যাবে এবং জনমন একটা দুর্ভোগ এবং অনাস্থার সৃষ্টি হবে তাই অনৈরাজ্য অবস্থা শেষ করার জন্য যত দ্রুত সম্ভব একটা অভাস শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন এটা আমি কোনটা ইউনিয়নের একজন বাসিন্দা আমি অত্যন্ত গর্ববোধ করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য বাবু গহশ্বরচন্দ্র রায় নিজ জন্মস্থানে কোনটা তো বাবু গহশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে আমরা কাজ করছি এবং মাঠে আমাদের সকল দিক নির্দেশনা এবং শারীরিক তত্ত্বাবধান করতেছে ঢাকা জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক কেনগজ উপজেলা দক্ষিণ বিএনপির সম্মানিত সভানেত্রী অ্যাডভোকেট নিপুণ্য চৌধুরী আমরা তার নির্দেশে সকলে একত্রিত হয়ে মাঠে কাজ করছি এখানে যে দর্শনগুলো হচ্ছে দেশে এটা আগেও হইতো এটা আগেও হইতো কারণ হঠাৎ এরকম করে বেড়ে গেছে এমন বিষয়টা না আগে হতো কিন্তু আগে মানুষের প্রচারের স্বাধীনতাও ছিল না মিডিয়া কাভারেজ করতে পারতো না বলে আমরা জানতাম না তো এখন হচ্ছে মিডিয়াকে ধন্যবাদ জানি যে এটা তারা তুলে ধরতো এর মাধ্যমে মানুষ সচেতন হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলতেছে যে তাদের সর্বোচ্চ এই দর্শনের বিষয়ে সর্বোচ্চ তাদের দমন নিপীড়নের একটা বিধিমালা প্রণয়ন করা খুব জরুরি কারণ এই দর্শক আর এই দর্শন যদি এর বিচার না হয় তাহলে আমি মনে করি এটা কোনো ব্যক্তি যেমন আপনি বললেন আসিয়া বা আরো যাই যে বোনের দর্শনের শিকার হয় যদি দর্শকের বিচার না হয় আমি মনে করি শিকার শুধু তারা এটা গোটা একটা একটা জাতি দেশ দর্শকের দর্শনের শিকার হয় কারণ যদি আমরা দর্শকের প্রাপ্য শাস্তি যুগ না দিতে পারি তাহলে দায় বার কিন্তু আমাদের সকলের প্রতি বর্তায় তাইবো আমার প্রাণপ্রিয় কোন্ডে ইনবাসীর এই আসন্ন পবিত্র ঈদুল ফিতর তাদের মাঝে আনন্দ এবং সুখ সমৃদ্ধি বয়ে আনুক আমরা রোজা থেকে প্রত্যেকে যার যার নিজ জায়গা থেকে আত্মসংযমে যাই আমরা এক বাই আর একবার হক অধিকার সম্পর্কে সচেতন হই জুলুম নিপীড়ন থেকে সবাই যার যার জায়গা থেকে আমরা বিরত থাকি এবং একটা সুন্দর এবং সমৃদ্ধশালী কোন্ডা আমরা সামনে দেখতে চাই আমার প্রিয় কোন্ডা ইন্ডিয়নবাসীকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে অগ্নিমী শুভেচ্ছা এবং অভিনন্দন Assalamu alaikum. Muito